দেখুন বন্ধ করে নিয়েছি আমি piyaji recipe. এটা কত সুন্দর মুচমুচে হয়েছে দেখুন। এটা ভাঙলেও কিন্তু খুবই ভেতরটা সফট এবং উপরটা মুচমুচে হয়েছে। তো এইভাবে বন্ধু আমি রেডি করে নিয়েছি আজকে piyaji recipe. এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আপনারা অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আপনাদের আশা করি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Testy and one bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে যে রেসিপিটা নিয়ে আমি হাজির হয়েছি সেটা হলো piyaji recipe. বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে রেসিপিটা স্টার্ট করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা কেউ ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো এখানে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজগুলোকে ভালো করে কুচিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ। বেশি করেই আমি লবণটা দিয়ে দেবো যাতে করে আর পরে না লবণ দিতে লাগে। তো আমি এবারে পেঁয়াজটাকে ভালো করে মেখে নেব হাতের সাহায্যে। পেঁয়াজের মধ্যে যে জলটা আছে সেটা যাতে বেরিয়ে আসে তার জন্য কিন্তু আমি ভালো করে মেখে নেব। এইভাবে পেঁয়াজি বানালে একদম দোকানের মতো খেতে লাগে। দেখুন বন্ধুরা, এখানে আমি কালো জিরে দিয়ে দিচ্ছি। দেখছেন বন্ধুরা কতটা এখানে কিন্তু পেঁয়াজের জল বেরিয়েছে। আমি বেসন কিন্তু খুব বেশি পরিমাণে দেব না, যতটা জল আছে সেই অনুযায়ী আমি কিন্তু বেসনটা অ্যাড করব। তো প্রথমে আমি বেসনটা দু চামচ মতো দিয়েছি একদম ভর্তি করে। এবার আমি এটাকে ভালো করে মেখে নেব। তো এখানে আমার একটু পাতলা মতো হয়েছে, তো আর একটু আমাকে এখানে একটা চামচ মতো বেসন দিতে হবে। আবার আমি একটা চামচ মতো বেসন অ্যাড করে দিলাম। দেখুন বন্ধুরা, পেঁয়াজি করার জন্য একদম কিন্তু মিশ্রণটা রেডি হয়ে গেছে। তিন চামচই আমি বেসন দিলাম। পেঁয়াজের পরিমাণ কিন্তু বেশি আছে, এখানে প্রায় আড়াইশো গ্রাম মতো আমি পেঁয়াজকে কেটে নিয়েছিলাম, সেটাকেই কিন্তু আমি এখানে ভালো করে মেখে নিয়েছিলাম। তো সেই পেঁয়াজের মধ্যে মাত্র তিন চামচ আমি বেসন দিয়ে কিন্তু এই পেঁয়াজিটা রেডি করব। তো এখানে আমি এবারে দিয়ে দেব কাঁচা লঙ্কা। এখানে আমি কাঁচা লঙ্কা কেটে রেখেছি, সেই কাঁচা লঙ্কাগুলোকেই এখানে আমি অ্যাড করে দিলাম। এবার আমি এই কাঁচা লঙ্কাটাকেও ভালো করে মেখে নেব। তো এটা আমার রেডি হয়ে গেছে। এবারে আমি ভাজার জন্য তেল দেব। দেখুন বন্ধুরা, আমি এখানে কড়া বসিয়ে দিয়ে কড়াতে দিয়ে দেব তেল। একটু বেশি করে তেল দেব, কারণ পেঁয়াজিটা একটু ছাঁকা তেলেই ভাজতে হবে। তেলটা গরম হয়ে গেছে। যে মেখে রেখেছিলাম পেঁয়াজির ডোটাকে এইভাবে নিয়ে আমি ছেড়ে দেবো।
ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি এবারে তুলে নেব। আবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি সবগুলো ভেজে নিলাম, রেডি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, রেডি করে নিয়েছি আমি piyaji recipe. এটা কত সুন্দর মুচমুচে হয়েছে দেখুন। এটা ভাঙলেও কিন্তু খুব ভেতরটা সফট এবং উপরটা মুচমুচে হয়েছে। দেখুন বন্ধুরা, রেডি করে নিয়েছি মুচমুচে piyaji recipe. তো বন্ধুরা, এটা অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি like, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তার সঙ্গে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছাড়ি। আর তার সঙ্গে অতি অবশ্যই আপনারা বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন, comment বক্সে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। বন্ধুরা, আজকের মতো এইটুকানি। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আমি হাজির হব। ততক্ষণ বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।